আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন আরও একটি ভিডিওতে। সম্পূর্ণ বাংলাদেশে এই মুহূর্তে ভাইরাল দুটি ডিজাইন নিয়ে সবচেয়ে বেশি সেল হওয়া আমাদের এক নম্বর হচ্ছে মহুয়া বোরখা ভার্সন ওয়ান, একটা হচ্ছে মহুয়া ভার্সন টু তুবা কটি সেট। সম্পূর্ণ দুটি বোরখায় আমরা আজকে একদম অফার প্রাইজে দিয়ে দেবো। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো ধরনের অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। শুরুতে আমি দেখে দেবো মহুয়া ভার্সন ওয়ান সম্পূর্ণ ডিটেলসে। মহুয়া ভার্সনটি মূলত অ্যাটাচ কোটি একটি বোরখা, সম্পূর্ণ সামনে আলাদা আলাদা দুটি কোটি থাকবে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ সামনে জয়েন করা দুটি কোটি থাকবে। কোটি সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসেছে, দেখতে পাচ্ছেন। একদমই খুবই গ্লেসি শার্টিংগুলো হবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। দুপাশে সেমভাবে দুটি কোটি থাকবে। ভিতরে অনেক বেশি লং দুটি লুপ দেওয়া হয়েছে। লুপ দুটি দিয়ে আপনারা চাইলে একটি বোরখা তিনটি স্টাইলে পরতে পারবেন। তিনটি ডিজাইনের বোরখাটি পরা যায়। কিভাবে পরবেন মহুয়া বোরখা, একটি বোরখা তিনটি স্টাইলে ভিডিও সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই হুডি সেটটি, হাতাটা খুবই আনকমন দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই মৌসুমি হাতা, চমৎকারভাবে মৌসুমি হাতা, ডাবল লেয়ারে এলাস্টিক দিয়েছি। একটি বাটারফ্লাই রিং থাকবে হাতে ইউজ করার জন্য, একদমই চমৎকার একটি আউটলুক পাবেন। সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই ফুল কাভারেজ একটি হুডি হিজাব থাকবে। একদমই অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। ডাবল পার্টের নিকাব সহকারে হুডি হিজাব কতটা লং আমরা দিয়েছি। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স থাকবে, সামনে ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে। নোজ নেকআপে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই গ্লেসি শার্টিংগুলো। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। হিজাবের এক পাশে চমৎকারভাবে একটি বাটারফ্লাই আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই সেম আউটলুক বাটারফ্লাই থাকবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। এই দুই পার্ট মিলে চমৎকার মহুয়া সেটটি আমাদের কাছে একদম অরিজিনাল ভার্সনটা পাচ্ছেন। বাজারে অ্যাভেলেবল কপি ভার্সন থাকবে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা করে সেল করে। আমাদেরটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক ভার্সন, মাত্র এক হাজার তিনশো টাকা। এক হাজার তিনশো টাকা হলে অরিজিনাল মহুয়া বোরখাটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী যে ডিজাইনটি, এটার নাম হচ্ছে তুবা কটি সেট। আমাদের আউটলেটে সবচেয়ে বেশি সেল হয় একটি প্রোডাক্ট তুবা কটি সেট। এটা মূলত তিন পার্টের একটি সেট। আমি একে করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে উপরে কোটির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি কোটি এটার উপরে থাকবে। সম্পূর্ণ পালের কাজ করা থাকবে, একদম চমৎকারভাবে গোল্ড হোয়াইট কালার পালের কাজ করা থাকবে, একদমই মাঝখানে ফাড়া দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। ফাড়ার হচ্ছে উপরে খুবই চমৎকারভাবে পালগুলো বসানো থাকবে, একদম স্টিলের পিন দিয়ে পার্মানেন্টভাবে বসানো থাকবে, সহজে ওঠার কোনো পসিবিলিটি নেই। ফেব্রিক যতদিন টিকবে ততদিন পালগুলো টিকবে। এবং কি পিছনে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল এই পালের কাজগুলো আমরা ঘন কোয়ান্টিটিতে বসিয়েছি, যেগুলো বাজারে প্রাইস কম, এগুলো হচ্ছে পিছনে কাজ থাকবে না, শুধুমাত্র সামনে হালকা কিছু কাজ থাকবে। আমাদেরটা একদম সম্পূর্ণ সামনে পিছনে কাজ থাকবে। ভিডিওর সাথে মিলিয়ে আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। শোল্ডারে খুবই চমৎকারভাবে হচ্ছে পুঁতির কাজগুলো বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। একটু করে ফাড়া দেওয়া হয়েছে, ফাড়ার মাঝে খুবই চমৎকার একটি আউটলুক দিবে। সাথে যে বাকি দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সাথে একদম অনেক বেশি গেরের একটি ইনার পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, অনেক বেশি গের থাকবে। হাতারও একদমই আনকমন দিয়েছি আমরা, ডাবল পার্টের মৌসুমি হাতা, দেখতেই পাচ্ছেন ডাবল পার্টের মৌসুমি হাতা দেওয়া হয়েছে। একটি করে রিং থাকবে আপনাদের আঙ্গুলে ইউজ করার জন্য, একদমই চমৎকার একটি আউটলুক দিবে। বডি একদম আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট থাকবে, দুপাশে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। এটারও একই সাইজ থাকবে, লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। পরবর্তী পার্টটি হচ্ছে অনেক বেশি বড় একটি হুডি হিজাব দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা বড় দিয়েছি হুডি হিজাবটি। সম্পূর্ণ ডাবল পার্ট নোজ মেকআপ সহকারে, সামনে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে আলাদা আলাদা, দেখতে পাচ্ছেন। সেলাই কোয়ালিটি সামনে থেকে দেখে দিচ্ছি, একদমই খুবই চমৎকারভাবে সুইং করা হয়েছে, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে।
দুপাশে হচ্ছে দুটি বেল থাকবে, বেল দুটি কপালের সাথে বেঁধে নিতে পারবেন। এবং এই হিজাবের এক পাশে খুবই চমৎকার একটি বাটারফ্লাই আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই থাকবে, একটি করে স্ন্যাপ বাটনও থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে চমৎকার তুবা কটি সেট আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে অরিজিনাল অথেন্টিক তুবা কটি সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।